আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর বন্ধুরা, আজকে তোমাদের আনন্দ পাঠক বইয়ের হেমাপ্যাথি এ্যালাপ্যাথি যে গল্পটা আছে হাসান আজিজুল হকের, এই গল্পটা আমরা পড়ব। তো দেখো, হেমাপ্যাথি আর এ্যালাপ্যাথি শব্দ দুইটা আসছে হোমিওপ্যাথি এবং অ্যালোপ্যাথি থেকে। হোমিওপ্যাথি কোনটা? হোমিওপ্যাথি বিভিন্ন জড়িবুটি দিয়ে যেসব ওষুধ তৈরি করা হয় সেটা হচ্ছে হোমিওপ্যাথি সহজ ভাষায়। আর সহজ ভাষায় অ্যালোপ্যাথি কোনটা? এই যে আমরা হাসপাতালে যে যাই, যে চিকিৎসাটা আমরা নিই সেটাই হচ্ছে অ্যালোপ্যাথি। তো হেমাপ্যাথি আর এ্যালাপ্যাথি বা হোমিওপ্যাথি বা অ্যালোপ্যাথি সম্পর্কে হাসান আজিজুল হকের যে গল্পটা আছে সেটা এখন আমরা শুরু করব। তো গল্পের শুরুতে কি বলা আছে, 30-35 বছর আগে আমাদের গায়ে দুজন ডাক্তার ছিলেন। আচ্ছা, কোনো একটা গান নিয়ে বলতেছে, সেখানে 30-35 বছর আগে দুজন ডাক্তার ছিল, হয়তোবা তাদের জন্য একজন হোমিওপ্যাথি একজন অ্যালোপ্যাথি। হ্যাঁ, একজন হোমিওপ্যাথি আর একজন অ্যালোপ্যাথি। গায়ের লোক ঠিক ঠিক বলতে পারতো না, একজনকে বলতো হেমাপ্যাথি আর একজনকে বলতো অ্যালাপ্যাথি। দুজনের চিকিৎসার ধরন ছিল বাধা, ওষুধও দিতেন একরকম। হোমিওপ্যাথ অঘোর ডাক্তারের কাছে গেলেই একটুখানি সাদা ময়দার মতো গুঁড়োতে 2-3 ফোঁটা স্পিরিট টপ টপ করে ফেলে 3-4টি পুড়িয়ে করে দিতেন। খেতে ভালো লাগতো না, মন্দ লাগতো না। কখনো কখনো আবার স্রেফ টিউবওয়েলের পানিতে 2-3 ফোঁটা স্পিরিট মিশিয়ে দিয়ে বলতেন, যা খাগে, যা খাগে যা। ওষুধ হাতে নিয়ে আমি হয়তো ফস করে জিজ্ঞেস করে বসতাম, ডাক্তারবাবু ভালো হবে তো? অঘোর ডাক্তার দাঁত মুখ খিচিয়ে বলে উঠতেন, ভালো হবে না মানে ভালো হয়ে উপচে পড়বে, যা ওষুধ খাগে। আমি বলতাম পেটের ভিতর গড়গড় করে, ও কিছু না, ব্যাং হয়েছে তোর পেটে। ওর বাবা, ব্যাং হয়েছে আমার পেটে। গোগো শব্দ করে শব্দ হয় যে ডাক্তারবাবু, ও কিছু না, ব্যাং ডাকে গোগো করে। আমার ওষুধ যেই এক পুড়িয়া খাবি দেখবি তখন ব্যাঙের লাফানি কি করে দেখব, ব্যাঙ যে পেটের ভেতরে। অপর ডাক্তার তখন বলতেন, ওরে বাবা, দেখবি মানে বুঝবি, বুঝবি ঠেলা। এই হচ্ছে আমাদের গায়ের এক নম্বর ডাক্তার অঘোরবাবুর কথা। এইবার আসল 2 নম্বর ডাক্তারের কথা আমরা জানি। এবার 2 নম্বর তোরাব ডাক্তারের কথা বলি। আগেই বলেছি ইনি ছিলেন অ্যালোপ্যাথি ডাক্তার বা অ্যালোপ্যাথ ডাক্তার। কি করে যে তিনি ডাক্তার হয়েছিলেন কেউ জানে না। শোনা যায় বাল্যকালে তিনি নাকি এক বড় ডাক্তারের হুকো সাফ করতেন। সে যাই হোক, তোরব ডাক্তারের একটা ছোট্ট শিয়াল রঙের বেতো ঘোড়া ছিল। তার সামনের পা দুটি ছাদনা দড়ি দিয়ে বাঁধা থাকতো প্রায় সময়। এই বাঁধা পা নিয়ে লাফিয়ে লাফিয়ে গায়ের আশেপাশে চড়ে বেড়াতো ঘোড়াটা। কারো ক্ষতি করতে দেখিনি কোনোদিন।
তোরাব ডাক্তার খালি ডাক্তারি করতেন না, কিন্তু নিজের হাতে হাল চাষ করতেন। বর্ষা আর শীতের সময় ডাক্তারির ধার ধারতেন না তিনি। বর্ষাটা হচ্ছে চাষবাসের সময় আর শীতকালটা হচ্ছে ফসল কাটার মৌসুম। দেখো, মৌসুম মানে হচ্ছে সময় বা মৌসুম, যেটা আমরা বলি না মৌসুম, ওই শব্দটা এখানে মৌসুম ভাবে বলা আছে। এই সময় রোগী মরে গেলেও তোরাব ডাক্তারকে পাওয়া যেত না। বর্ষার শীতে গায়ে লোকদের রোগী হয়ে শুয়ে থাকার কোনো উপায় নাই। এই দুই সময়ে কাজ করতে না পারলে পেটে ভাত জুটবে না। কাজেই রোগ টোগ সব শিখিয়ে তুলে রেখে দিতে হতো তাদের বাধ্য হয়ে। তারপর শরৎকাল এলে তোরাব ডাক্তারের মোটামুটি অবসর হতো, আর গায়ের লোকদেরও রোগী হয়ে শুয়ে থাকার একটু আধটু মৌকা মিলত। এই সময়ের জন্যই যেন ওত পেতে থাকতো ম্যালেরিয়া জ্বর। তো ম্যালেরিয়া জ্বর সম্পর্কে তোমরা অনেকেই জানো যে ম্যালেরিয়া একটা জ্বরের নাম। বাঘ যেমন গুটিসুটি পায়ে এগিয়ে গিয়ে হঠাৎ লাফ দিয়ে ঝাঁপিয়ে পড়ে, শিকারের টুটি কামড়ে ধরে, ঠিক তেমনি করে ম্যালেরিয়া জ্বর এসে গায়ের গরিব লোকদের উপর ঝাঁপিয়ে পড়ত। এটা ঘটত আশ্বিন মাস থেকে। ম্যালেরিয়ার মতো বাঘা জ্বর তখন আর কিছু ছিল না। ঘরে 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 মানুষ ছেঁড়া কাঁথা, ন্যাকড়া, তেনা গায়ে চাপিয়ে থাকতো, চাপিয়ে কোকাতো। তো কোকাতো মানে তো তোমরা বুঝো। আর সে কি কাঁপুনি, কাঁপুনি থামবার জন্য পাথরের জাতা পর্যন্ত গায়ে চাপাতে দেখেছি। তো দেখো, পাথরের জাতা বিভিন্ন ওই যে চাল ডাল গুঁড়া করার জন্য এক ধরনের মেশিন ব্যবহার করা হতো পাথরের। তো একটা পাথরের উপরে আরেকটা পাথর থাকতো, ভিতরে চাল ডাল দিয়ে তারপরে এটাকে ঘুরানো হতো, অর্থাৎ জাতা দেওয়া হতো। তো ওই মেশিন আর কি, পাথরের জাতা। এই সময়টা ছিল তোরাব ডাক্তারের মজা। ঘরে ঘরে লোক ম্যালেরিয়া জ্বরে ঢুকছে, চিকিৎসার জন্য তোরাব ডাক্তারের ছাড়া গতি নাই। ম্যালেরিয়া পুরনো হয়ে গেলে কিছুতেই সারাতে চায় না বা সারতে চায় না। পেটের মধ্যে পিলে উঁচু হয়ে ওঠে, হাত পা হয়ে যায় প্যাকেটের মতো সরু। তোরাব ডাক্তারের এই রকম অনেক পিলে ওঠা পুরনো ম্যালেরিয়া রোগী ছিল। রোগের আর একটা সময় ছিল চৈত বৈশাখ মাস। চৈত মানে চৈত্র আর বৈশাখ মানে বৈশাখ মাস। এই সময়টায় কলেরা আর বসন্ত হয়ে গ্রাম সাফ হয়ে যেত। ম্যালেরিয়া আর কলেরা সব রোগী তোরাব ডাক্তারের। এখন অগ ডাক্তারের কোনো ভাগ ছিল না। এখানে অগ ডাক্তারের কোনো ভাগ ছিল না। জ্বর হলে, সর্দি হলে বেশি খেয়ে বা অখাদ্য কুখাদ্য খেয়ে পেটে ছেড়ে দিলে লোক অঘ ডাক্তারের কাছে যেত। আনা দুই পয়সা দিলেই তিনি দিয়ে দিতেন 2-3 পুড়িয়া ওষুধ। পয়সা দিতে না পারলে ধারও দিতেন, মানে ধার দিত আর কি। এমনকি একটা লাউ বা দুটো শশা নিয়ে গেলেও তিনি রোগী ফেরাতেন না। অগর ডাক্তারের চাষাবাস ছিল না, ভিন গায়ে কলে যাবার ঘোড়াও ছিল না। হোমিওপ্যাথি ওষুধ রাখার জন্য একটা কাঠের বাক্স ছাড়া চিকিৎসা সরঞ্জাম বলতে আর কিছু ছিল না তার। তবে ওরকম বাক্য বাগেশ লোক লাখে একটা মিলবে কিনা সন্দেহ।
তিনি বলতেন, বলি মরতে তোরা আমার কাছে আসিস কেন বল দেখিনি, তোরপের কাছে যা না, তা তো যাবি না, গেলে যে বেটা কসাই ঘাটটি মোটকে তাজা রক্ত খাবে ও তোদের। বলি এ কি ডাক্তারি বল দেখিন তোরা? তুই বললি আমার অসুখ করেছে, আর অমনি তোরা হয় ছুরি বার করবে, না হয় কোদাল বার করবে, না হয় কুড়াল বার করবে। একজন রোগী হয়তো বাধা দিয়ে বলল, না না ডাক্তারবাবু, তোরা ডাক্তার আবার কোদাল কুরুল, কুরুল, কুরুল মানে কুড়াল আর কি, আর কোদাল যেটাকে আমরা শাবল বলি, কবে বার করলে? ওই হলো লাঙলের ফালের মতো সুচওয়ালায় একটা বোতল বার করলো। কি না ইঞ্জেকশন দেবে, দেব, গলা কাটবো, মারবো, ধরবো, তারপর ওষুধ চাও, দেবে তোমাকে এক বোতল পিশাচের রক্ত। ওয়াকথু, যেমন দুর্গন্ধ তেমনি বিচ্ছিরি স্বাদ, স্যা স্যা স্যা। আর আমাদের হোমিওপ্যাথ কি করেছে? বাঘ যেমন ভেড়ার পাল তাড়িয়ে নিয়ে যায়, ঠিক তেমনি করে একটি পুরিয়ার আমার এই ওষুধ তোমার গায়ের আঙুলের ডগা থেকে জীবাণু বাবাজিদের খেদাতে খেদাতে মাথার চুলের ডগা দিয়ে বার করে দিচ্ছে, অথচ তুমি জানতেও পারছো না। সে বছর শরৎকালে ধান কেবল দাসিয়ে উঠেছে, ধানের ভেতর সাদা দুধ জমে চাল বাঁধছে। বেশ ঝরঝরে আবহাওয়া, আকাশ ভর্তি রোদ, একটু একটু ঠান্ডা হাওয়া বইতে শুরু করেছে। এমনি সময়ে হুড়মুড়িয়ে চলে এলো ম্যালেরিয়া জ্বর। ব্যাস, ম্যালেরিয়া জ্বরে লোক দমাদম বিছানায় নিতে লাগলো। ছেলে বুড়ো কেউই বাদ যায় না। ম্যালেরিয়া যাদের পুরনো হয়ে গেছে তাদের তো জ্বর খুব মজা। ঠিক বেলা 10টার সময় চোখে সূর্যটা একটু হলুদ হলুদ ঠেকে, তারপর গায়ে একটু গরম হয়, চোখ দুটি সামান্য জ্বালা করে, তবে তারপর হুড় হুড় করে এসে জ্বর পরে জ্বর। সঙ্গে সঙ্গে কি পিপাসা, ঘটি ঘটি পানি খেয়ে পিপাসা কমে না, পানি পেটে গিয়ে গরম হয়ে যায়, তারপর গাটা গুলিয়ে ওঠে, তারপরেই বমি। বমি হয়ে গেলেই আবার পিপাসা, আবার ঘটি ঘটি পানি খাওয়া, তারপর আবার বমি। জ্বর কমে আসে আস্তে আস্তে, রাত 10টার দিকে একদম জ্বর চলে গিয়ে গা ঠান্ডা। তারপরে গায়ের অর্ধেকের বেশি লোক ম্যালেরিয়া জ্বরে পড়ল। তোরব ডাক্তার হলুদ রঙের বড় বড় বিকট দাঁত বের করে এই বড় সিরিঞ্জ নিয়ে রোগীদের বাড়িতে বাড়িতে ঘুরতে লাগলেন। দুই পকেটে ভর্তি ম্যাপাক্রিন বড়ি। সে যে কি ভয়ানক বড়ি ভাবা যায় না। রোগী যেখানেই থাক, সে মাটির দাওয়াতেই হোক আর খোলা আকাশের নিচে, উঠোনেই হোক বা ঘরের ভিতরেই হোক, গলায় এস্টেথোটি, দেখো এখানে এস্টেথোটি শব্দটা আসলে হবে স্টেথোস্কোপ, যেটা দিয়ে যে ডাক্তাররা পালস মাপে, তো ওই মেশিনটার কথা বোঝানো হয়েছে। ওই যে কানের ভিতরে একটা দেয়, আর একটা হচ্ছে বুকের উপরে ধরে বা বিভিন্ন জায়গায় ধরে, তো ওই যে মেশিন স্টেথোস্কোপ, ওইটার কথা বলা হয়েছে। গলায় স্টেথোস্কোপ ঝুলিয়ে ইঞ্জেকশনের বাক্সটি হাতে নিয়ে তোরাব ডাক্তার ঠিক হাজির। লোকই বা আর কি করে, কাজে বাধ্য হয়ে তোরাব ডাক্তারকেই ডাকতেই হয়। বেচারা অঘ্র ডাক্তারের গুরুতে যে কোনো কাজই হয় না। সে যাই হোক, ঘরে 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 ঢুকেই গোদা গোদা একা বেঁকা আঙুল দিয়ে তোরাব ডাক্তার রোগীর কবজি চেপে ধরে কিছুক্ষণ নাড়ি পরীক্ষা করতেন। রোগীরা সব বলাই সাধু। হয়তো জিজ্ঞেস করলো, তবে কি ম্যালেরিয়া জ্বর ডাক্তার সাহেব? তোরাব ডাক্তার দাঁত কর মরিয়ে বলতেন, তাছাড়া আর কি হবে, এই যে দেখাচ্ছে মজা, একটা ইঞ্জেকশন ম্যালেরিয়া ভূত ছাড়াবো। এই বলে আশেপাশের লোকদের আদেশ দিতেন, ধরতো এটাকে চেপে সুইটা দিয়ে দিয়ে একবার, আর দুটো টাকা রাখো এখানে আমার সামনে, আমার ফি আর ওষুধের দাম। উহু, আগে টাকা রাখো, তারপর অন্য কাজ। এই বলে তোরাব ডাক্তার একদিকের পকেটে টাকা দুটো ভরতেন, আরেক পকেট থেকে বের করতেন ইঞ্জেকশন দেওয়া সিরিঞ্জ। কি প্রচণ্ড সিরিঞ্জ, আর তার সুস্থ নয়, ঠিকই যেন মোষে লাঙলের ফলা। তো দেখো লাঙলের ফলা কি, তোমরা অনেকেই দেখছো যে দুইটা গরু দিয়ে লাঙল টানা হতো, দুইটা গরু দিয়ে লাঙল টানা হতো। তো এরকম শেপের একটা কোদালের মতো একটা শেপ থাকতো, এটাকে বলা হয় ফলা। এই যে সামনে যে অংশটা লোহার, এটাকে ফলা বলা হয়। লোকের গায়ে ফুরতে ফুরতে সূচের মাথা গিয়েছে ভোতা হয়ে। সেই ভয়ানক যন্ত্র দেখেই তো রোগী বিছানা থেকে লাফিয়ে উঠে পালাবার চেষ্টা করত। তোরাব ডাক্তার চিৎকার করতেন, ধর ধর, ঠেসে চেপে ধর। সঙ্গে সঙ্গে তিন চারজন সন্ডাগোছের লোক গিয়ে বিছানার সঙ্গে চেপে ধরত রোগীকে। তারপর কোমরের কাপড়ের কুশিটা খুলে তোরাব ডাক্তার মাংসের মধ্যে প্যাট করে ঢুকিয়ে দিতেন সেই মোচা সূচ। সূচ মানে সুই আর কি, ওই যে সিরিঞ্জের সুই। সঙ্গে সঙ্গে রোগীর সমস্ত পাটা যেত অবশ হয়ে। এরকম করে ইঞ্জেকশন দিয়ে সে বছর শরৎকালে তোরাব ডাক্তারের দুহাতে টাকা রোজগার করতে লাগলেন। ম্যালেরিয়ার প্রকোপ যত বাড়ে ততই বাড়ে তার রোজগার। ইঞ্জেকশন দিয়ে তিনি দু তিনটে লোককে তো চিরদিনের জন্য খোঁড়া করে দিলেন। তার মেপাক্রিন বড়ি খেয়ে লোকজন তো চিরকালের জন্য কালা হয়ে গেল। কালা মানে কানে শোনে না আর কি। তবু লোকে বাধ্য হয়ে তার কাছে যেতে লাগলো। হোমিওপ্যাথি ওষুধ দিয়ে ম্যালেরিয়ার মতো দুর্দান্ত জ্বর, কোথায় হোমিওপ্যাথি ওষুধ দিয়ে ম্যালেরিয়ার মতো দুর্দান্ত জ্বর ঠেকানোর সাধ্য ছিল না অঘ ডাক্তারের। তার কাছে আর কেউ যায় না, তার সংসার চলাই দায় হয়ে উঠল। শেষ পর্যন্ত কি আর করেন তিনি? একদিন অঘ ডাক্তার চুপি চুপি জেলা শহরে গিয়ে একটা সিরিঞ্জ আর কিছু কুইনাইন ইঞ্জেকশন কিনে আনলেন। মনে মনে বললেন, তোর আপনার বড্ড বার বেড়েছে, খুব দু পয়সা করে নিচ্ছিস না? কিন্তু আমি হচ্ছি সব্যসাচী, সে খবরটা তো ভালো করেই, সে খবরটা তো জানিস না তোরা। আমি দুই হাতে তীর ছুটতে পারি, ইচ্ছে হলে হোমিওপ্যাথি করবো, আবার ইচ্ছে হলে অ্যালোপ্যাথি ইঞ্জেকশন দেব। মনে মনে এইসব কথা ভেবে তিনি সিরিঞ্জের সূচ কিনলেন খুব মিহি দেখে। কাউকে কোনো কথা না বলে সরঞ্জাম সব কিনে চুপি চুপি বাড়ি ফিরে এলেন সন্ধ্যাবেলায়।
পরের দিন সকালবেলায় মুখটি ধুয়ে দাওয়ায়, দাওয়া মানে হচ্ছে তোমার বারান্দা, বারান্দায় কাঠের টুল পেতে কেবল বসেছেন তিনি। এমন সময় ইদ্রিস আলীর বাড়ি থেকে লোক এলো। ইদ্রিস আর তার পুরো পরিবার অনেক দিন থেকে তার রোগী। শত অসুখ বিসুখে তারা কোনোদিন তোরাব ডাক্তারের কাছে যায় না। বলে হোমিওপ্যাথির ওষুধ ওপর ওষুধ আছে না কেউ ডাক্তারবাবু, মরলে আপনার হোমিওপ্যাথি খেয়ে মরবো, তবু তোরাব ডাক্তারের কাছে জান দিতে পারবো না। ইদ্রিস আলীর বাড়ির লোকের কাছ থেকে অঘোর ডাক্তার শুনলেন যে গত 5-7 দিন থেকে ইদ্রিস নিদারুণ ম্যালেরিয়া জ্বরে বেহুশ, কিন্তু তোরাব ডাক্তারের নাম করলেই তার হুঁশ ফিরে আসছে। আর তখন সে বলছে, আমি অঘোর ডাক্তারের হোমিওপ্যাথি খেয়ে মরবো, কিছুতেই অ্যালোপ্যাথি চিকিৎসা করব না। চিকিৎসা মানে হচ্ছে চিকিৎসা, চিকিৎসা। কথা শুনে অঘোর ডাক্তার মিটিমিটি হেসে বললেন, কেন রে, অ্যালোপ্যাথি চিকিৎসাটা খারাপ হলো কোথায়? তোরাব হলো ডাকাত, ও আবার ডাক্তার হলো কবে? এখন থেকে আমি এক আধটু অ্যালোপ্যাথি করবো ভাবছি। ইদ্রিসের বাড়ির লোকটা অবাক হয়ে বলল, তুমি অ্যালোপ্যাথি করবে কি গো? তুমি তো সুই দেবে নাকি? অঘোর ডাক্তার রেগে বললেন, কেন দেব না কেন, সব বিদ্যেই জানা আছে আমার, বুঝলি? চিকিৎসাটা তোরাপের লাঙল চালানো নয়, কেমন মিহি সুই কিনেছে দেখবি? ইদ্রিসকে আজ ফুরব, তুই যা, আমি আসছি। আর শোন বাবা, দুটো টাকা আগে জোগাড় করে রাখিস, তোরাপও 2 টাকা করে নেয়, আমাকে দিবি না কেন? অঘোর ডাক্তার কুইনাইন ইঞ্জেকশন দিবেন এই খবরে দেখতে দেখতে সারা গায়ে চাউর হয়ে গেল। গায়ে যত অসুস্থ মানুষ ছিল সব ছুটল ইদ্রিসের বাড়ির দিকে। ইদ্রিসের মেটে বাড়ির ছোট্ট ঘরে আর তিল ধারণের জায়গা নেই। একটা লোক কোমরে চাদর ছড়িয়ে হেরে গলায় চেঁচাতে লাগলো, এইসব বাতাস ছেড়ে দাও, বাতাস আসতে দাও। কিন্তু কে কার কথা শুনে? অঘোর ডাক্তার হোমিওপ্যাথি ছেড়ে ইঞ্জেকশন দেবে, এ কি সোজা কথা? রোগা অঘোর ডাক্তার বহু কষ্টে ঘরে ঢুকে ট্যাগ থেকে সিরিঞ্জ, ওষুধ এসব বের করলেন। লোকজনের দিকে তাকিয়ে তার দুই হাঁটু থরথর করে কাঁপতে লাগলো। মুখে অবশ্য তম্বি করলেন, ভিড় কমাও, আলো আসতে দাও তোমরা। এই কথা বলে বহু কষ্টে সিরিঞ্জের মাথায় সূচ লাগালেন। তারপর ওষুধ ভরে রোগীর দিকে এগিয়ে গেলেন। ঠিক এই সময় জ্বরের ঘোর ভেঙে জবা ফুলের মতো গোলো দুটো চোখ মেলে ইদ্রিস বলল, ডাক্তারবাবু, শেষে আপনারই কাজ। এই বলে ইদ্রিস চোখ বন্ধ করে মরার মতো শুয়ে পড়ল। অঘোর ডাক্তার বললেন, ধর বাবা তোরা, ইদ্রিসকে একটু ধর। চোখ না খুলেই ইদ্রিস বলল, কাউকে ধরতে হবে না ডাক্তারবাবু, আপনি ইঞ্জেকশন দেন, বরঞ্চ আমাকে ধরতে হলে ওদেরকে বলুন, বরঞ্চ আপনাকে ধরতে হলে ওদেরকে বলুন। হঠাৎ কেমন বোকার মতো অঘোর ডাক্তার হাসলেন। তারপর ইদ্রিসের কোমরের নিচের মাংসে হাতে বুলাতে বুলাতে বললেন, হ্যাঁ হ্যাঁ, বড় মিহি কিনেছি সুচটা, এই তুললাম। এই কথা বলে সকলের দিকে চেয়ে প্রায় কাঁদো কাঁদো গলায় আবার বললেন, হ্যাঁ হ্যাঁ, তোরাপের কম্ম নয়, তোমরা দেখো একবার, এই তুললাম সিরিঞ্জ।
এইবার এইবার বলেই প্যাট করে সিরিঞ্জে সূচ ঢুকিয়ে দিলেন ইদ্রিসের কোমরের মাংসে। হাত কাঁপতে লাগলো তার। বারবার বলতে লাগলেন, গভীর করে ফুটতে হবে, গভীর করে ফুটতে। এই যা! পট করে একটা আওয়াজ উঠল আর হাহাকার হাহাকার করে উঠলেন অঘোর ডাক্তার। হায় হায়, সূচ ভেঙে গেছে, সূচ ভেঙে গেছে, গেল গেল, সর্বনাশ হলো, হায় হায়। সূচটা তখন মাংসের ভিতরে ঢুকে যাচ্ছে। অঘোর ডাক্তার শীর্ণ দুই হাত আতিপাতি করে খুঁজে বেড়াচ্ছে সেটাকে। তখন কোথা থেকে একটা জোয়ান ছেলে ছুটে এসে দাঁত দিয়ে কামড়ে তুলে ফেলল সূচটা ইদ্রিসের কোমর থেকে। সবাই চুপ করে আছে। ছেলেটা দাঁত থেকে খুলে হাতে নিল সূচটা। অঘোর ডাক্তার এদিকে চেয়ে বললেন, এই ডাক্তারবাবু পেয়েছে। অঘোর ডাক্তার দেখতে পেলেন না। ক্ষোভে দুঃখে তখন তার চোখে অশ্রু ঢল নেমেছে। তো এবার দেখো লেখক পরিচিতি। হাসান আজিজুল হকের জন্ম 1939 খ্রিস্টাব্দে ভারতের পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার জবগ্রামে। তিনি বাংলাদেশে একজন খ্যাতিমান কথা সাহিত্যিক, গল্প, উপন্যাস, প্রবন্ধ এবং শিশু কিশোর রচনা সহ তার রচিত ও প্রকাশিত গ্রন্থের সংখ্যা 2 ডজনেরও অধিক। হাসান আজিজুল হকের উল্লেখযোগ্য গ্রন্থগুলো আত্মজা ও একটি কবরী গাছ, জীবন ঘষে আগুন উপন্যাস, আগুন পাখি ও সর্বমিত্র উপাখ্যান এবং শিশুতোষ গ্রন্থ লাল ঘোড়া আমি ও ফুটবল থেকে সাবধান প্রভৃতি। সাহিত্য ক্ষেত্রে অবদানের জন্য তিনি বাংলা একাডেমি সহ নানা পুরস্কারে ভূষিত হয়েছেন। এছাড়াও রাষ্ট্রীয় স্বীকৃতি স্বরূপ পেয়েছেন একুশে ও স্বাধীনতা পদক। এ গল্পের লেখক সরস ভাষায় গ্রাম্য দুজন হাতুড়ে ডাক্তারের প্রতিদ্বন্দ্বিতার কথা বলেছেন। হোমিওপ্যাথ ডাক্তারের নাম ছিল অঘোর আর এলোপ্যাথ ডাক্তারের নাম ছিল তোরাব। ম্যালেরিয়ার প্রকোপে গ্রামের ছেলে বুড়ো সকলে কাতর হলে তোরাবের আয় রোজগার সুবিধা হতো, আর অঘোর ডাক্তারের কাছে কেউই যেত না। রোগীর অভাবে অঘোর ডাক্তারের সংসার চলাই দায় হয়ে উঠল। তাই অঘোর ডাক্তার একদিন গোপনে বাজার থেকে সিরিঞ্জ আর কুইনাইন ইঞ্জেকশন কিনে এনে অ্যালোপ্যাথি চিকিৎসা শুরু করলেন। অঘোর ডাক্তার কাঁপা কাঁপা হাতে ইদ্রিস নামের এক রোগীর কোমরের গভীর মাংসে সিরিঞ্জের সূচ ঢুকিয়ে দিতে গিয়ে সূচটা ভেঙে ফেললেন। ওই সময় একজন বুদ্ধিমান ছেলে বিষয়টি ভয়াবহতা পরিণতি আঁচ করতে পেরে সঙ্গে সঙ্গে দাঁত দিয়ে সূচটা বের করে নেয়। লজ্জা, ক্ষোভ, দুঃখ, অপমান ও অভিমানে অঘোর ডাক্তারের চোখে অশ্রু ঝরে। তিনি নিজের ভুলটা বুঝতে পারলেন। যার যেটা কাজ সেটাই করা উচিত, নয়তো দুঃখ ও অপমান বয়ে বেড়াতে হয়। গল্পটা এভাবেই প্রতিফলিত হয়েছে। তো দেখো হোমিওপ্যাথি, আমরা কিছুক্ষণ আগে হোমিওপ্যাথি এ্যালাপ্যাথি সম্পর্কে তো বলছি। জিনিসটা কি? হোমিওপ্যাথি রোগ সৃষ্টিকারী বস্তুর ছোট অংশ দিয়ে ওই রোগ নিরাময় চিকিৎসা প্রণালী, ইংরেজিতে যাকে বলা হয় হোমিওপ্যাথ। হোমিওপ্যাথ। অ্যালোপ্যাথ ইউরোপীয় আধুনিক চিকিৎসা প্রণালীর বিশেষ, ইংরেজিতে অ্যালোপ্যাথ। স্পিরিট এক ধরনের রাসায়নিক পদার্থ, ইংরেজিতে স্পিরিট। স্রেফ, স্রেফ মানে শুধু শুধু। বেতো, বেতো মানে বেতের মতো আর কি। ছাদনা এক ধরনের দড়ি, গরু বাঁধার কাজে ব্যবহৃত হয়। শিকে তোলা, শিকে হলো দড়ি দ্বারা নির্মিত থলের মতো বস্তু, সেখানে খাদ্য সংরক্ষণের জন্য হাঁড়ি পাতিল ঝুলিয়ে রাখা হয়। এখানে শিকে তোলা বাগধারা হিসেবে ব্যবহৃত হয়েছে, যার অর্থ হচ্ছে স্থগিত বা মুলতবি রাখা বা স্টপ রাখা আর কি। মৌকা, মৌকা মানে সুযোগ। ওথ, পূর্ব প্রস্তুতি নিয়ে আক্রমণের জন্য অপেক্ষা করা, অনেকে বলে না যে ওত পেতে থাকো, ওত পেতে থাকো, সেই ওত। টুটি গলা বা কণ্ঠনালী, জাতা শস্য গুঁড়া করবার ভারী যন্ত্র। পিলে প্লিহা, প্লিহা মানে কি স্প্লিন, পাকস্থলীর বাম পাশে অবস্থিত মানবদেহের একটি অঙ্গ, যেটা আমাদের যে প্যানক্রিয়াসের সাথে অ্যাটাচ থাকে। প্যাকাটি, প্যাকাটি মানে হচ্ছে পাটকাঠি, ছাল ছাড়ানো শুকনো পাট গাছ আর কি। পুরিয়া, পুরিয়া মানে মোড়ক, হোমিওপ্যাথি ওষুধের পরিবেশনের জন্য ব্যবহৃত প্যাকেট। কল, কল মানে কি ডাক বা আহ্বান, ওই যে আমরা ইংলিশে বলি না CALL call, ওই কল। বাক্যবাগীশ, বাকপটুক, দাসিয়ে প্রায় বাঁকা। ম্যাপাক্রিন এক ধরনের ওষুধ, ইংরেজিতে এটা নাম হচ্ছে ম্যাপাক্রিন। স্টেথো, তো আমরা বলছি স্টেথো মানে কি? স্টেথো মানে হচ্ছে স্টেথোস্কোপ, হৃদস্পন্দন মাপার যন্ত্র, ইংলিশে যাকে বলে স্টেথো বা স্টেথোস্কোপ। সিরিঞ্জ ইনজেকশন দেওয়ার উপযোগী সূচ, ইংরেজিতে যাকে সিরিঞ্জ বলে। বলাই সাধু শ্রীকৃষ্ণের বড় ভাই বলরাম। মুন্ডপাত, মুন্ডপাত মানে হচ্ছে শিরোচ্ছেদ, ঠিক আছে, মুন্ড মানে হচ্ছে মাথা আর পাত মানে কেটে ফেলা, তো শিরোচ্ছেদ। কুইনাইন ম্যালেরিয়া জ্বরের ওষুধ বিশেষ কুইনাইন। সব্যসাচী, সব্যসাচী মানে হচ্ছে দুই হাতি সমান কাজ করতে পারে, বাম হাত দিয়ে লিখতে পারে, ডান হাত দিয়েও লিখতে পারে, বা বাম হাত দিয়ে যে কাজ করতে পারে ডান হাত দিয়ে সেম কাজে করতে পারে, তাদেরকে বলে সব্যসাচী। টেক, টেক মানে কোমর। তম্বি, তম্বি মানে বকাঝকা করা, গালি দেওয়া আর কি। আতিপাতি পুঙ্খানুপুঙ্খভাবে, খুব সূক্ষ্মভাবে। ইনজেকশন, তো ইনজেকশন জিনিস হচ্ছে ইনজেকশন, সেটা তো তোমরা জানোই। তারপর এখানে কিছু বর্ণনামূলক প্রশ্ন আছে, তো এগুলোর উত্তর তোমরা পড়ে নিবা। তো আমাদের গল্প এখানেই শেষ, সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।